আরব রাষ্ট্রগুলো কেন ইসরায়েলিদেরকে এত ভয় পায়? কেন তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে চায় না? কিংবা যারা অতীতে অ্যাকশন নিয়েছে তাদের করুণ পরিণতি হয়েছে, যেমন সাদ্দাম হোসেন, সিরিয়ার বাশার আল আসাদ, এমনকি লিবিয়ার মোহাম্মদ গাদ্দাফি। এ কয়েকজন ব্যক্তি ইসরায়েলিদের বিরুদ্ধে বড় ধরনের পদক্ষেপ নিয়েছিল, তাদের করুণ পরিণতি পুরো বিশ্ব দেখেছে, এমনকি আফগানের চিত্র আমরা দেখতে পেয়েছি। তাহলে তাদের পরবর্তী প্রজন্ম মোহাম্মদ বিন সালমান থেকে শুরু করে মিশরের সিসি, তারা কেউই ইসরায়েলিদের বিরুদ্ধে একটা টু শব্দ ব্যবহার করতে রাজি নয়। সংযুক্ত আরব আমিরাত, বাহারাইন এবং মরক্কো, জর্ডান, এ কয়েকটি রাষ্ট্র রীতিমতো গোলামির দায়িত্ব নিয়েছে। যখন ইসরায়েলিদের বিরুদ্ধে কোনো অবরোধের কথা আসে তখন সংযুক্ত আরব আমিরাত, জর্ডান, মরক্কো, বাহারাইন এবং মিশর, এই পাঁচটি রাষ্ট্র রীতিমতো কান্নাকাটি শুরু করে দেয়। এবারের আরব লীগের বৈঠকে ইসলামিক একটা সামরিক জোট তৈরির চিন্তাভাবনা শুরু হয়েছিল। সংযুক্ত আরব আমিরাত এই জোটে অংশগ্রহণ না করলেও তারা কিন্তু এই জোটকে ভেস্তে দেওয়ার জন্য, ধ্বংস করার জন্য, এই জোটকে রীতিমতো শেষ করে দেওয়ার জন্য, যাতে এ ধরনের কোনো জোট তৈরি না হয় সেই ব্যাপারে তারা সর্বাত্মক তৎপরতা চালিয়েছে। পৃথিবীতে 57টি মুসলিম রাষ্ট্রগুলোর মধ্যে কাতার অন্যতম একটি, আর পুরো পৃথিবীর মধ্যে সবচেয়ে খারাপ, গাদ্দার, বিশ্বাসঘাতক এবং নেমক হারাম, যে যেভাবে উপস্থাপন করেন না কেন, এর থেকে কখনো মুক্তি পাবে না, পাবে। মুসলিম রাষ্ট্রগুলো অচিরেই এটা অনুধাবন করবে। জর্ডানে, বাহরাইনে, ইয়েমেনে, সংযুক্ত আরব আমিরাতে, মরক্কোতে, এ কয়েকটি রাষ্ট্রে ব্যাপকভাবে হামলা পরিচালনা করবে ইসরায়েলিরা। ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু তিনি সম্প্রতি একটা বক্তব্য দিয়েছেন, পৃথিবীর যদি কোনো রাষ্ট্র হামাস নেতাদের জায়গা দেয় কিংবা তাদের থাকার সুযোগ করে দেয়, তাহলে সে রাষ্ট্রের উপর বিমান হামলা পরিচালনা করার ন্যায্য অধিকার রয়েছে আমাদের। চিন্তা করে দেখুন, মানে এটা কার পরামর্শ করেছে? আমেরিকার পরামর্শ করেছে। এখানে মৌন সমর্থন দিয়েছে কে? সৌদি আরবের মোহাম্মদ বিন সালমান। আমাদের বাংলাদেশে কিছু বক্তা আছে, বক্তা নামক তক্তা, মোটা মোটা বক্তা, এরা মোহাম্মদ বিন সালমান অর্থাৎ সৌদি আরবের বিরুদ্ধে কিছু বললে এরা ক্ষিপ্ত হয়ে যায়। কিন্তু এরা এটা জানে না যে তারা সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, বাহারাইন, জর্ডান, এমনকি মরক্কো, মিশর, এই রাষ্ট্রগুলো হামাস এবং ফিলিস্তিনিদের দুনিয়া থেকে বিদায়ের অন্যতম ষড়যন্ত্রকারী। দেখেন, মুসলিম রাষ্ট্রগুলো চাইলেই এই যুদ্ধটা বন্ধ করতে পারত, কিন্তু তারা এটা করেনি। কেন করেনি? তারা এটা চেয়েছে এটা চলমান থাকুক, এটা চলমান থাকুক, ইসরায়েল এটা নিয়েই ব্যস্ত থাকুক, তা না হলে আমাদেরকে ধরবে, তা না হলে আমাদেরকে ধরবে। এটা হচ্ছে তাদের হিসাব। ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু যখন গ্রেটার ইসরায়েলের ম্যাপ প্রকাশ করে, ঠিক তখনই পায়জামা গরম হয়ে গেছে আরব রাষ্ট্রগুলোর, বিশেষ করে জর্ডানের, বিশেষ করে মিশরের, ইরাকের, এমনকি সৌদি আরবের, এই রাষ্ট্রগুলোর, কাতারের এই রাষ্ট্রগুলোর পায়জামা গরম হয়ে গেছে। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তাদেরকে রীতিমতো শাসিয়ে দিয়েছেন যে তোমাদের ভূমি বলতে কিছু নাই, প্রতিবাদ করবা, ক্ষমতা হারাবা, সাদ্দামের মতো করুণ পরিণতি হবে। হয়তো অনেকে বলতেছেন আমি এটা কিভাবে জানলাম। দেখেন, কাতারে যখন বিমান হামলা করে তখন কাতার বড় ধরনের অ্যাকশন নিতে চেয়েছিল, ঠিক তখনই ডোনাল্ড ট্রাম্পের ফোন, ডোনাল্ড ট্রাম্পের একটা কল, এরপর কাতার সম্মেলন, চা বিস্কিট খেয়ে বিদায়। কি বুঝলেন? ঘটা করে কাতার 57টা মুসলিম রাষ্ট্রের প্রায় ম্যাক্সিমাম রাষ্ট্রকেই কাতারে নিয়ে গেল। এরপর অবরোধ আসবে, ইসলামিক সামরিক জোট তৈরি হবে, ইসলামিক সামরিক শক্তি তৈরি হবে। 57টা মুসলিম রাষ্ট্রের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় ইসরায়েলিদের বিরুদ্ধে বড় ধরনের পদক্ষেপ নেওয়া হবে। কিন্তু সেটাকে যে একেবারে ধুয়ে মুছে সাফ করে দিয়েছে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি কাতারের আমিরকে ফোন দিলেন, এরপর নিন্দা প্রস্তাবের মধ্য দিয়ে কাতার সম্মেলন সমাপ্ত হলো। মুসলিম রাষ্ট্রগুলোর বেইমানি মুনাফিকির কারণে এই পৃথিবীতে এখনও পর্যন্ত মুসলিম রাষ্ট্রগুলো ঐক্যবদ্ধ হতে পারেনি। আপনাদের ছোট্ট একটা ঘটনা বলি। আমেরিকা যখন আফগানে অ্যাটাক করে, আফগানে, তখন পুরো বিশ্বকে আমেরিকা এটা বুঝিয়েছে আফগানের তালেবান রয়েছে, আল কায়দা রয়েছে। মুসলিম রাষ্ট্রগুলো বাহবা দিয়েছে, কোনো কথা বলেনি, কেউ কোনো কথা বলেনি, কেউ কোনো প্রতিবাদও করেনি, কেউ কোনো নিন্দাও জানায়নি। এরপর আফগান শেষ। 2003 সালে ইরাক, ইরাকও শেষ। বলা হয়েছে কি, আমেরিকা সুতা দিয়েছে কি ইরাকে গণবিধ্বংসী অস্ত্র আছে। কে বলেছে? নাইজার বলেছে। নাইজার, সাদ্দাম নাইজার থেকে গণবিধ্বংসী অস্ত্রের রসদ সংগ্রহ করেছে, এ কথা ফাঁস করেছে কে? নাইজারে। আর নাইজারের এই কথার উপর ভিত্তি করে আমেরিকা ব্যাপকভাবে ইরাকে অভিযান পরিচালনা করে। কথা ছিল ইরাকের নিরাপত্তা বাহিনী এবং ইরাকের যে গোপন বাংকার রয়েছে, অস্ত্র বাংকার, সেখানে অভিযান পরিচালনা করবে। কিন্তু আল্লাহর কসম করে বলতেছি, আমেরিকা ইরাকের প্রায় 17 লক্ষ মানুষকে 3 বছর হত্যা করেছে। বুঝতে পেরেছেন? তির্কি থেকে শুরু করে বাগদাদ পর্যন্ত, এমনকি ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার মোবারক, সেখানেও ব্যাপক হামলা চালিয়েছে। বুঝতে পেরেছেন? অথচ তারা বলেছে কি যে যেখানে অস্ত্রের কারখানা রয়েছে সেখানে তারা অ্যাটাক করবে, কিন্তু মাজারের কথা, বাগদাদের কথা, তির্কি শহর, এগুলি স্পর্শকাতর ইসলামের, সব শেষ করে দিয়েছে। এরপর আমেরিকার খায়েশ জাগে, আমেরিকা লিবিয়াতে, লিবিয়াকে শেষ করে দিয়েছে। লিবিয়া সন্ত্রাসী কর্মকাণ্ড করে শেষ করে দিয়েছে। এরপর সিরিয়া, বারাক ওবামা এসে সিরিয়াকে বলল সিরিয়াতে আইএস আছে, শেষ করে দিয়েছে সিরিয়া। আর আমাদের ওরা কিন্তু একটা একটা ধরে আর সব কিছু শেষ করে দেয়। ওরা ওদের মতো করে আলেম তৈরি করে নিয়েছে। আলেম যখন সিরিয়াতে শেষ করে দিয়েছে তখন বলেছে সিরিয়াতে আইএস আছে, আবার ইরানে শিয়া, ইরাকে তালেবান, ইরাকে বোমা।
মুসলিম রাষ্ট্রগুলোকে তারা এটা বুঝিয়েছে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।